দর্শকবৃন্দ, ছোটবেলা থেকেই শুনে এসেছি যে গাছের নিচে হাট বসে। তো এখন আমি এমন একটি বাজার বা হাটে এসেছি যেটি আসলেই গাছের নিচে বা খোলা গাছতলাতে বসেছে। আর এই বাজারটি হলো ইন্দোনেশিয়া। তো নর্মালি আমরা জানি যে রবিবারে অধিকাংশ দেশেই সরকারি ছুটি থাকে, ইন্দোনেশিয়াতেও আজকে সরকারি হলিডে। আর এই সরকারি হলিডেতে ইন্দোনেশিয়ার এই খোলা বাজারে গাছতলার নিচে কিভাবে মানুষ কেনাকাটা করছে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব। তো চলুন এই খোলা বাজারটি ঘুরে দেখে আসা যাক। যেমনটা বললাম, গাছতলাতে বাজার, গাছের নিচে বাজার। তো এই গাছটাই হচ্ছে এখানে এন্ট্রেন্স। তো এরকম আরও অনেক গাছগাছালি ভিতরে আছে, নারকেল গাছ সহ আরও এই ধরনের গাছগাছালি, যেখানে গাছকে কেন্দ্র করে ইন্দোনেশিয়াতে এই বাজার গড়ে উঠেছে। তো এই গাছটি এখানে হচ্ছে গেট হিসেবে কাজ করছে। এটার এই সাইড দিয়ে মানুষ ঢুকছে, আর ঠিক ওটার যে ব্যাক সাইড আছে গাছটা, সেখান দিয়ে মানুষ আবার এই বাজার থেকে বের হয়ে যাচ্ছে। তো এখন আমি এই বাজারটির যে এন্ট্রেন্স সেটা দিয়ে ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস বা বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট সেগুলো বিক্রি হচ্ছে। আর বাজারটিতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। অধিকাংশ মানুষই এখানে যারা কেনাকাটা করছে তারা বিদেশি, অর্থাৎ ইন্দোনেশিয়াতে যারা বেড়াতে এসেছে তারা। লোকাল মানুষের উপস্থিতি খুবই কম দেখছি। এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের ইন্দোনেশিয়ান ট্র্যাডিশনাল ব্যাগ, সেগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে। আর এছাড়া বিভিন্ন ধরনের অর্নামেন্টস তো আছেই, তাছাড়া মেকআপ সহ হরেক ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এখন এবং দেখব ইন্দোনেশিয়াতে গাছের নিচে এই বাজারটি কত দূর পর্যন্ত বিস্তৃত এবং এই বাজারটিতে আর কি ধরনের দ্রব্য সামগ্রী তারা বিক্রি করছে। এই সাইটটিতে দেখতে পাচ্ছি বেশিরভাগই জামা কাপড় ডিসপ্লে করে রাখা হয়েছে। ইন্দোনেশিয়ান বিভিন্ন ধরনের বাটিক বা অন্যান্য ক্যাটাগরির জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে গাছের নিচে। আর এই সাইডটা সামনে চলে গিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে খড়ের ছাউনি দিয়ে ছোট্ট ছোট্ট স্টল করে রাখা হয়েছে। এরকম অনেক স্টল এখানে চোখে পড়ছে, যেখানে হয়তোবা তারা খাবার সহ আরও অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রি করছে, যেগুলো আমরা এখনই গিয়ে দেখব। দেখুন এখানে গাছ কেন্দ্রিক এই বাজারটি কি পরিমাণ ক্রাউডেড। আর তাছাড়া আজকে রবিবার, তো রবিবারে আমরা জানি যে বিভিন্ন দেশে ছুটি থাকে, ইন্দোনেশিয়াও তার ব্যতিক্রম না। ইন্দোনেশিয়াতেও আজকে সরকারি ছুটির দিন।
আর সরকারি ছুটির দিনে এই ট্র্যাডিশনাল গাছের নিচে বাজার, যেখানে মানুষজন কেনাকাটা করতে এসেছে বা কেউ খাওয়া দাওয়া করছে এখানে বসে। তো এখন আমরা এই কোণা থেকে শুরু করে সামনের দিকে এগিয়ে যাব এবং দেখব যে তাদের দ্রব্য সামগ্রীগুলো এখানে কি কি এই গাছতলার বাজারে। এখানে দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধরনের মধু বিক্রি করছে, হানি, বনের খাঁটি মধু। আবার এই মাঝখানের সাইডটিতে দেখছি অনেকে বসে খাওয়া দাওয়া করছে। এখানে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন মেনু আছে বা ওয়েস্টার্ন খাবার বিক্রি হচ্ছে, কারণ বেশিরভাগ আগত মানুষই এখানে ওয়েস্টার্ন বা ফরেনার। সীমিত কিছু ইন্দোনেশিয়ান চোখে পড়ছে, তাছাড়া সবগুলোই ফরেনার। আর দেখুন কত সিম্পলি তারা এই স্টলগুলো সাজিয়েছে, শুধুমাত্র খড় দিয়ে ছাউনি বানিয়েই। কোনো ফ্যান্সি বা এক্সপেন্সিভ স্টল কিন্তু এগুলো না, জাস্ট সিম্পল খড়ের তৈরি। আর তাতেই দেখতে পাচ্ছেন যে মানুষ উপচে পড়েছে কেনাকাটা করার জন্য। তো আসলে যারা বিদেশি তারা কিন্তু সিম্পল জিনিস ভালোবাসে। এছাড়া এদিককার স্টলগুলোতে তারা বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কেক টাইপের কিছু খাবার, ফলমূল বিক্রি হচ্ছে। তো এই সাইডটা দিয়ে আমরা আরেকটু ভিতরের দিকে যাব, দেখি সেখানে তারা আর কি কি বিক্রি করছে। এই যে এখানেও দেখছি বিভিন্ন ধরনের জামা কাপড় ডিসপ্লে করে রাখা হয়েছে, স্পেশালের পোশাক। আর মানুষজন দেখুন এখানে এই রোদের ভিতরে বসে খাওয়া দাওয়া করছে টানা রোদে। এদের কি আসলে গরমও লাগে না? আমি আসলে বুঝি না এটা। এরকম রোদে আপনি আমি বসে থাকলে তো শেষ, 5 মিনিট বসে থাকলে দৌড় দিব এখান থেকে। বাট এটা এখানে বসে খাওয়া দাওয়া করছে তৃপ্তির সাথে। তো বাজারটির অন্য একটি প্রান্তে চলে এসেছি, এখানে আমরা আর একটু ঘুরে দেখব কিছুক্ষণ। তারপর বাজারটির যে স্ট্রেট পার্ট অর্থাৎ অপোজিট সাইডে আমরা চলে যাব। আর বাজারটির এই সাইডটাতে হচ্ছে মোটর বাইক পার্কিং করা, যারা এখানে মোটর বাইক নিয়ে আসে তারা এখানে পার্কিং করে রাখে সবাই।
এখানে দেখুন আমাদের একজন আন্টি, তিনি দুইটা ডগ নিয়ে এসেছেন বাজারটিতে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের পনির, বাটার চিকেন, সামোসা বিক্রি হচ্ছে। সম্ভবত এগুলা আমাদের দেশীয় আইটেমের মতোই। দর্শক, ইতিমধ্যে আমরা এই পাশটি দেখে ফেলেছি। এখন আমি চলে যাব অপর পাশে, অর্থাৎ এই বাজারটির শেষ প্রান্তের দিকে। তো চলুন সামনের দিকে যাই। ওই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে রাস্তা দিয়ে আমি নিচে নেমেছিলাম, সেই রাস্তা দিয়েই আবার চলে যাব একদম বাজারটির অপর প্রান্তে। এই যে রাস্তার দিকে চলে এসেছি, এই হচ্ছে রাস্তা। তো এখন আমরা চলে যাব এই রাস্তার একদম সামনের দিকে। ওয়াও, সামনের ভিউগুলো দেখুন দারুণ। সামনে দেখছি নারিকেল বাগান, আর এই নারিকেল বাগানের নিচেই দেখতে পাচ্ছেন নারিকেল বাগানকে কেন্দ্র করে সব দোকানপাট এখানে। আর এই সাইডটাতে আরও দেখতে পাচ্ছি যে মানুষজন সিরিয়াল দিয়ে সামনের দিকে দাঁড়িয়ে আছে। সম্ভবত এই অংশটা চলে গিয়ে মিশেছে একদম সমুদ্রের সাথে, আর সেখানে সম্ভবত আছে বিচ ক্লাব। তো চলুন সামনের দিকে আরেকটু যাওয়া যাক, দেখি আসলে সেখানে বিচ ক্লাব কিনা। বিচ ক্লাব হলে আমি আর সামনের দিকে আগাবো না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য ওই কোনা পর্যন্ত যাব, তারপরে আবার ওখান থেকে ব্যাক চলে আসব। যেমনটা আমি দেখতে পাচ্ছি এখানে দুই সাইড দিয়ে মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে ভিতরে প্রবেশ করার জন্য। তো তার মানে হ্যাঁ, এটা আসলেই একটা বিচ ক্লাব। ওই যে সামনে দেখুন, ওই সাইডটা হচ্ছে বিচ ক্লাব। তো এখানে মানুষ যারা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে সবাই বিচ ক্লাবে প্রবেশ করবে। তো যেহেতু আমি সেখানে যাব না, তো সেই জন্য আর সামনের দিকে আগাচ্ছি না। আর এখানে দেখুন কত সুন্দর একটি ট্রি হাউস এই বাজারটির একদম মিডল পজিশনে। তো সম্ভবত এই ট্রি হাউসটি একটি রেস্টুরেন্ট হবে, হয়তো ওপরে অনেকে খাওয়া দাওয়া করছে, আর নিচের সাইডটা হচ্ছে এই যে হ্যান্ডিক্রাফটের দোকান। দর্শক, এখন আবারও যে গেট দিয়ে আমি প্রবেশ করেছিলাম সেই গেট দিয়েই বের হয়ে যাব। বলেছিলাম যে গাছটাকে আসলে এন্ট্রি অ্যান্ড এক্সিট গেট হিসেবে ব্যবহার করা হয়েছে, তো ওই গাছের অপর সাইড দিয়ে আবার বের হয়ে যেতে হবে এই বাজার থেকে। তো এই হলো আমাদের এন্ট্রি এক্সিটের সেই গাছ যেখান থেকে আমি প্রথমেই প্রবেশ করেছিলাম। দর্শক, এই ছিল ইন্দোনেশিয়াতে গাছতলার হাট নিয়ে আমার আজকের ভিডিও। দেখা হবে ইন্দোনেশিয়া নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।